রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমিই রক্ষা করিব। আপন ভক্তদের যিনি এই অভয়বাণী শুনিয়েছিলেন তিনিই হলেন শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী। তাই তো সারা বিশ্বে ছড়িয়ে আছে বাবা লোকনাথের অগণিত ভক্তকুল। একই সঙ্গে বিভিন্ন জায়গায় রয়েছে বাবা লোকনাথের মন্দির। এদিন মহাসমারোহে আয়োজিত হয়ে গেল বেলঘরিয়ার বেলঘরিয়া নন্দননগর লোকনাথ সেবা নিকেতনের আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, যেখানে সারা দিনব্যাপী বিভিন্ন পূজা মঙ্গল আরতি অনুষ্ঠিত হয়। একই সঙ্গে এদিন সকালবেলা প্রভাতী অনুষ্ঠান, বাল্যভোগ, বিশ্বশান্তি মহাযজ্ঞ, ভোগপ্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় বাউল সঙ্গীত ও বাবার গুণগান পরিবেশিত হয়। এই উপলক্ষে এদিন দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা বেলঘরিয়া নন্দননগর লোকনাথ সেবা নিকেতনে বাবার মন্দিরে এসে হাজির হন।
জয় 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 বাবা লোকনাথ, অনাথের নাথ বাবা লোকনাথ।
রণে বনে জলে জঙ্গলে পড়লে বিপদে করবে স্মরণ।
রণে বনে জলে জঙ্গলে পড়লে বিপদে করবে স্মরণ।
তারি পায়েতে দাও গো সপে দুঃখ ব্যথা জীবন মরণ।
তারি পায়েতে দাও গো সপে দুঃখ ব্যথা জীবন মরণ।
বলো জয় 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 বাবা লোকনাথ, অনাথের নাথ বাবা লোক।
এদিন এখানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সভাপতি ও কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র, কামারহাটি পৌরসভার chairman Gopal Saha, international Vedanta সোসাইটির সাধক অচ্যুতানন্দ মহারাজ, মন্দির কমিটির কার্যকারী সভাপতি কানু দাস, মন্দির কমিটির সহসভাপতি হরহর দাস, মন্দির কমিটির সাধারণ সম্পাদক রণজিৎ দাস, মন্দির কমিটির যুগ্ম সম্পাদক বিনয় রায় ও কালীপদ দত্ত, লোকনাথ ব্রহ্মচারী হাওড়া জেলা ভক্ত পরিষদের সম্পাদক কমল চৌধুরী।
পাল তোলা তরি তুমি অকুলের কুল, মর্তের সুরা তুমি স্বর্গের ফুল।
তোলা তরি তুমি অকুলের কুল, মর্তের সুরা তুমি স্বর্গের ফুল।
পাল তোলা তরি তুমি অকুলের কুল, মর্তের সুরা তুমি স্বর্গের ফুল। বলো জয় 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 বাবা লোকনাথ, অনাথের নাথ বাবা লোকনাথ। বলো জয় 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 বাবা লোকনাথ, অনাথের নাথ বাবা লোকনাথ। তুমি কান্ডারি মাঝ দরিয়ায়, তোমার মতো বাবার কেহ নাই।
দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা।
তুমি কান্ডারি মাঝ দরিয়ায়, তোমার মতো বাবার কেহ নাই।
চণ্ডী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তে
বলো জয় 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 বাবা লোকনাথ, অনাথের নাথ বাবা লোকনাথ।
জয়ন্তে মঙ্গলা কালী ভদ্রকালী। যারা যারা পুষ্পাঞ্জলি দেবেন তারা তারা
জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ। ত্রিকালদর্শী ব্রহ্মজ্ঞ মহাযোগী আজকে এই মন্দিরের আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী।
হাতে গঙ্গার জল নিয়ে নেন।
এই প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন বেঁচে আছে, তার নাম হচ্ছে বাদল মহারাজ।
যারা যারা লোকনাথ বাবা পূজার পুষ্পাঞ্জলি দেবেন তারা তারা হাতে গঙ্গার জল নিয়ে নেন।
আর তার পাশাপাশি আরেকজন আছে আমার দাদা, সেও প্রতিষ্ঠাতাদের মধ্যেই পড়ে। হ্যাঁ, এর এদের হাত ধরে আমি আজকে এখানে এসেছি। এরাই আমাকে এনে সম্পাদকের পোস্ট দিয়েছে। সম্পাদকের পোস্টটা বড় জিনিস নয়, বড় যে সকলকে নিয়ে চলার যে মানসিকতা সেটা হচ্ছে বড় জিনিস। এদের সহযোগিতায় সকলকে নিয়ে এখনও পর্যন্ত চলতে পারছি। আপনারা এখানে যারা ভক্তরা এসেছেন সকলের কাছে আমি প্রার্থনা করব, সকলের কাছে আমার আবেদন মন্দিরের পক্ষ থেকে যে এই মন্দিরকে আরও উন্নত উন্নত থেকে উন্নত মানে নিয়ে যাওয়ার জন্য আপনারাও সহযোগিতা করবেন এবং আপনারাও সহযোদ্ধা সহসাথী। আমরা যে কমিটি আমাদের আছে, যে কমিটির সাথে সাথে আপনারাও কমিটির একজন। আপনারা আমি এই আজকে যারা উপস্থিত হয়েছে ভক্তরা সকলেই এই কমিটির আমি আয়াতেই ধরি, আমরা কমিটি বলে আমাদের এখানে সেরকম কিছু নেই, যা কমিটি আছে আমরা সাধারণ ভক্তকে একজন কমিটিতে যে একজন মেম্বার থাকে, এক সাধারণ ভক্তকে আমরা প্রায় সেম জায়গায় সম্মান আমরা দেই।
ভক্তরা বাবার সান্নিধ্যে জায়গাটাকে একটু ফাঁকা করে দেবেন।
সাধারণ ভক্ত আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে আর্থিক থেকে শুরু করে শ্রম থেকে শুরু করে সব কিছু দিয়ে আজ মন্দিরকে এই জায়গায় নিয়ে এসছে। আমার অশোকদা বললেন যে মন্দিরটা একটা ছোট্ট ছিল, মানে এটা বেড়ার ঘর, আমারও প্রায় সাঁইত্রিশ বছর এইখানে হলো, দেখতে দেখতে মন্দির এই জায়গায় চলে এসছে। আরও দাদা বললেন যে ভারতবর্ষের মধ্যে আমাদের এই বেলঘরিয়া নন্দননগর লোকনাথ সেবা নিকেতন যাতে একটা স্থান পায়, সেটা আপনাদের সকলের কাছে আমি প্রার্থনা করব যে আপনারা সকলে সহযোগিতা করুন এবং বাবার কাছে প্রার্থনা করুন যাতে মন্দিরটা ভারতবর্ষের একটা জায়গায় স্থান পায়।
সবাই হাতে গঙ্গা জল নিয়েছেন তো? সবাই হাতে গঙ্গা জল নিয়েছেন?
ইতিমধ্যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রিকায় এই বেলঘরিয়া নন্দননগর লোকনাথ সেবা নিকেতনের নাম আছে, আমি দেখেছি। এবং আমার যে অশোকদা আছে উনিও বিভিন্ন, আমি অতটা বিভিন্ন জায়গায় যেতে পারি না চাকরির সূত্রে, মন্দিরের মন্দিরকে নিয়েই থাকি, কিন্তু আমার যে অশোকদা সামনে আছে উনি পশ্চিমবাংলা তো বটেই, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যত লোকনাথ নামাঙ্কিত মন্দির আছে সেখানে উনি যান এবং ওনাদের মধ্য দিয়ে ওনাদের মাধ্যমে এই মন্দিরের নাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছে এবং আগামী দিনে আরও প্রসারিত হবে এই প্রার্থনা করি। এবং আরেকটি কথা না বললেই নয়, মন্দিরের এই মন্দিরে আপনারা যেটা আজকে উন্নতি দেখছেন, যে এই যে পাশে একটা বিল্ডিং এত সুন্দর, এর এর মূলে আমাদের একজন প্রাক্তন প্রেসিডেন্ট অর্থাৎ তিনি মারা গেছেন, কমলেশ ঘোষালের নাম না বললে খুব খারাপ দেখাবে, এটা আমার নিজের জন্য খুব ই লাগবে। উনি মারা গেছেন, ওনার আত্মার দীর্ঘায়ু কামনা করি, ওনার পরিবারের পাশে আমি সবসময় থাকার চেষ্টা করি। ওনার সহযোগিতায় আজকে মন্দিরটা এতটা উন্নতি হয়েছে, আগামী দিনে মন্দির আরও উন্নতি হবে এই আশা ভরসা রাখি।
আমি বলবো আমার হৃদয় জুড়ে এবং আমার প্রাণ ভরে আমি আজকে আনন্দ করছি।
যদুক্তং জগৎপিতা তৎসর্বং ব্রহ্মার্পণং ভবতু মে মহামৃতঞ্চ সর্বং দেবতায় দদাতু সমর্পয়ে ভোগ অন্নে মহাসত্ত্বে সর্বকাম প্রদায়ন সর্বাঙ্গ
আমার বাবা, আমাদের জগতের বাবা, আমাদের সকলের বাবা লোকনাথ ব্রহ্মচারী বাবা, তার আজকে বাৎসরিক উৎসব হচ্ছে এই নন্দননগর লোকনাথ মন্দিরে। সত্যি আজকের দিনটা খুবই আনন্দের দিন এবং খুবই আমাদের গর্বের দিন যে আমরা নন্দননগর লোকনাথ মন্দির থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই উৎসব পালন করছি এবং সেটা হাজার হাজার ভক্তের মধ্যে দিয়ে আমাদের সার্থকতা, এই মন্দিরের সার্থকতা যে হাজার হাজার ভক্তের মধ্য দিয়ে এই উৎসব পালন করা হচ্ছে এবং সেখানে আবার বৃদ্ধ বনিতা ছোট থেকে বড় সবাই এই মন্দিরে আজকের এই বাৎসরিক উৎসবে প্রতিষ্ঠা দিবসে এসে উপস্থিত হয়েছেন।
প্রাপ্তে সান্নিধ্যস্থ সাধনং পূর্ণমৃণং পূর্ণমিদং পূর্ণাপুস্তমং ভবিষ্যতে পূর্ণাস্য পূর্ণমাদায় পূর্ণমাদায় ভবিষ্যতে দেবানাং মধুচন্দ্রস্য ব্রাহ্মণানাং অসত্রিণাং দদান্তে পূর্বেং হোমং।
তাদের সকলকে একত্রিত করে সবাইকে সঙ্গে করে নিয়ে আমরা আমাদের এই উৎসব পালন করছি। এটাই আমাদের আনন্দ এবং গর্বের বিষয়। এবং বাবার কাছে প্রার্থনা করি সারা বিশ্বের যত বাবার সন্তান আছে তাদের মঙ্গল করুন, তাদের ভালো করুন, সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই পৃথিবীর সকলের মঙ্গল হয় যেন। এটাই আমাদের নন্দননগর লোকনাথ মন্দির থেকে এটাই আমাদের প্রার্থনা এবং এটাই আমাদের ঐকান্তিক ইচ্ছা এবং কামনা বাসনা বাবার কাছে, বাবার শ্রীচরণে এটাই আমাদের প্রার্থনা। ধন্যবাদ।
নমস্কার, যে জন্য
আমার হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা বেলঘরিয়া নন্দননগর এই লোকনাথ সেবা নিকেতনের পক্ষ থেকে আটত্রিশতম বর্ষের আমাদের আজকের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস আমরা এখানে সকাল থেকেই প্রভাতী অনুষ্ঠান, বস্ত্র, তারপরে তোমার বৃক্ষরোপণ, বৃক্ষ দান করা, তারপরে তোমার পূজা অর্চনার মধ্যে দিয়ে, এবং যেটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিশ্ব শান্তির কামনা করে আমরা হোম যজ্ঞের আয়োজন করেছিলাম।
আপনারা শান্তির জল নেবেন, নেবেন, বাবার প্রসাদ নেবেন এবং হোমের ক্রিয়াকর্মটা ধারণ করবেন। ব্রহ্মচারী
বহু সংখ্যক ভক্ত এখানে উপস্থিত হয়েছে।
লোকনাথ ব্রহ্মচারী বাবা জগতের মঙ্গলকারী, জয় লোকনাথ ব্রহ্মচারী ভব সাগর।
তারপরে প্রসাদ বিতরণ করা হবে। আমাদের রাত্রেবেলা, সন্ধ্যাবেলা আমাদের প্রোগ্রাম আছে, ভক্তিমূলক গান হবে। সেখানে প্রতিবন্ধীদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে প্রতিবন্ধীদের প্রসাদ বিতরণ থেকে শুরু করে নানা রকম অনুষ্ঠান করা হবে।
কি বলবেন?
আচ্ছা, এখানে সব রকমের ব্যবস্থা আছে, হোম টোম হয়, পূজা পুজো পাঠ হচ্ছে, ডেলি তিনবার পুজো হচ্ছে, হচ্ছে আর সব নিয়ম মেনে আমরা চলি।
আর একটু কাছে নিয়ে আসুন।
ভক্তদের এখানে সব ব্যবস্থা করা আছে, বিশ্রাম করার ব্যবস্থা করা আছে, ভোগ খাওয়ার ব্যবস্থা করা আছে। এই দেখছেন আজকে কত লোক এসেছে, কয়েকশো লোক, কয়েকশো লোক এখানে হাজির। তাদের খাওয়া দাওয়ার ভোগ দেওয়া হচ্ছে, ঘরে বসে এয়ার কন্ডিশন ঘরে তারা ভোগ খাচ্ছেন বা জল খাচ্ছেন, জায়গাটায় বসছেন এখানে এসে। এই যে যজ্ঞটা হচ্ছে, এই যজ্ঞ যারা যজ্ঞ যোগদান করে তারা তাদের প্রচুর উন্নতি হয়, এটাই নিয়ম। যজ্ঞ সমস্ত কুজিনিসকে নষ্ট করে দেয়, সুজিনিসগুলোকে মানুষের মধ্যে এনে আসে। সেই জন্য এই যজ্ঞটা দেখছেন কত উঁচু হচ্ছে, দেখুন যজ্ঞ যজ্ঞ যত উঁচুতে উঠবে তত ভালো ফল হবে, এখানকার লোকেরা লোকজন ভালো থাকবে।
সবাই না, সবাই না, মন্দিরের কমিটি যারা আছেন চলে যান।
এই লোক এখানে রয়েছে।
পয়সা কেউ হলে ফেলবেন না,
ভক্তের সংখ্যা বাড়ার জন্য আমরা পাশে একটা বিল্ডিং তৈরি করছি এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে এটা এখানে আমরা একটা বৃদ্ধাশ্রম করব এবং যাত্রী নিবাস করব।
সবাই আস্তে আস্তে, কোনোভাবে তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে
এটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং তাতে তার জন্য আমরা মানুষের কাছে আবেদন রাখছি যে মানুষ
সবাই আস্তে আস্তে, কেউ কোনোভাবে ছুটে চলে যাবেন না।
এই
মানে প্রত্যেক ভক্ত যেন আমাদেরকে সহযোগিতা করে, এই বক্তব্য আমি এখানে রাখছি।
তুমি এসো।
অগ্নি প্রণাম করবেন, সকলকে
আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে
সবাই হাত জোড়
অগ্নি প্রণাম করবেন,
প্রত্যেক বছরই হয় এবং
করে অগ্নি প্রণাম করেন,
আগে অগ্নি প্রণাম সফল হবে।
এটা আটত্রিশতম বাৎসরিক উৎসব।
সবাই অগ্নিকে প্রণাম করে হাত জোড় করে সবাই অগ্নি প্রণাম করেন।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই যতটা পারি চেষ্টা করি। আর ভক্ত মানে আমরা ভক্ত নিয়ে
নম বিষ্ণু
নমো কৃষ্ণ
মানে বহু ভক্তের সমাগম হয়।
ইতোপকম
উনিশে জ্যৈষ্ঠতে আমাদের একটা প্রোগ্রাম হয়,
ইতোপকাম
বুদ্ধে
আপনার জন্মাষ্টমীতেও হয়।
বুদ্ধি
আমরা এখানে ঝুলন যাত্রা উৎসব তৈরি করি এবং রাখি পূর্ণিমা
অধিকারকম
অধিকারম
উৎসবও করি।
আজ থেকে চল্লিশ বছর আগে প্রথম এই মন্দিরের প্রথম প্রতিষ্ঠা উৎসব হয়। আমাদের এই সামনে একটা ক্লাব আছে,
মাং দেব
বহে
মৈত্রী সংসদ।
গরিতাম্বৈ নমঃ।
সেই মৈত্রী সংসদের মাঠে আমরা কতিপয় ব্যক্তি খুব ছোট করেই একটা স্টেজ করে মন্দির এই প্রতিষ্ঠা দিবস পালন করি।
ব্রহ্মণা ব্রহ্মণং আগ কর্ম কর্ম সমামৃতা।
আজকে সবচেয়ে ভালো লাগছে সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই রঞ্জিত দার রঞ্জিত দার মতো আরও ভক্তর সহযোগিতায় আজকের এই মন্দির মহতি জায়গায় এসে পৌঁছেছে। বাবার কৃপা ছাড়া এটা হয় না, তাই হয়েছে। এবং আজকে দেখতে পাচ্ছেন, আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা নিজেরাই দেখছেন যে কিভাবে ভক্ত সকাল থেকে এইখানে ছুটে আসছে।
পুষ্পাঞ্জলি হবে,
আগামী দিনে আরও আসবে, মঙ্গল মন্দিরের আরও শ্রীবৃদ্ধি হবে।
পুষ্পাঞ্জলি হবে।